আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সিগমা বন্ধন ও পাই বন্ধনের সংখ্যা নির্ণয়। তো আমরা প্রথমেই শিখব যে অ্যারোমেটিক নয় এমন যৌগের ক্ষেত্রে সিগমা বন্ধন কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ যে সকল মৌল অ্যারোমেটিক নয় সে সকল যৌগের ক্ষেত্রে কীভাবে আমরা সিগমা বন্ধন নির্ণয় করব। তাহলে আমরা দেখি একটা সূত্র, সেটা হচ্ছে সিগমা বন্ধন নির্ণয়ের সূত্রটি হচ্ছে যে সকল মৌল অ্যারোমেটিক নয় সেক্ষেত্রে হচ্ছে যে ওই মৌলে যতটি পরমাণু রয়েছে সেই মোট পরমাণু থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলেই আমরা সিগমা বন্ধনের সংখ্যা পেয়ে যাব। যেমন উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি হচ্ছে ইথেন, ইথেন এর সংকেত হচ্ছে সি টু এইচ সিক্স, অর্থাৎ দুইটি কার্বন পরমাণু এবং ছয়টি হাইড্রোজেন পরমাণু রয়েছে। তাই আমরা বলতে পারি ইথেনে মোট পরমাণুর সংখ্যা হচ্ছে আটটি। তাহলে ইথেনের সিগমা বন্ধন সংখ্যা হবে এই যে মোট পরমাণু রয়েছে আট, সেখান থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে আমরা পাবো ষাটটি। অতএব ইথেনে মোট সিগমা বন্ধন রয়েছে ষাটটি। ধন্যবাদ।